সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন সামনে সারিবদ্ধভাবে বেশ কিছু শুকনো হাড্ডিসার। ২৫ নভেম্বর ২০২৩ শনিবার আজ, আর আমরা দেখছি সামনে ইউনুস চাচাকে। আসসালামু আলাইকুম চাচা, কয়টা গরু আজকে?
ওয়ালাইকুম সালাম। আজকে 12টা।
১২টা গরুর একটা প্যাকেজ, অনেকগুলা গরু।
একটা
আচ্ছা, আমাদের স্বল্পতম সময় দেখাতে হবে। দেখি, এই যে প্রথমে যেটা দেখছি, এটা বয়স ৬ দাঁত।
বয়স এটা 6 দাঁত,
এটা একটা দেশাল, সুস্থ সবল, একদম সুস্থ সবল।
একদম দেশা, একদম সুস্থ সবল মানুষ।
এখান থেকে বাচ্চা নেওয়া সম্ভব, মোটাতে যাওয়া সম্ভব।
চামচা একদম ঢিলে ঢালা, দেখেন এবার ডবল বডি গরু।
চামচা একদম ঢিলা ঢালা। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর, একদম দেশা, একদম নিখুঁত, কোনো খুন নেই, কোনো
এটা একটা দেশাল, একেবারে নিখুঁত মানের, একদম নিখুঁত মানে কোনো ধরনের কোনো খুঁত নেই।
খুন নেই।
সিরিয়ালের এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
আচ্ছা, এটাকে সরাই দেন। এটা ২ নাম্বার।
এটা 2 নম্বর।
এটার বয়স
এটা আবার 4 দাঁত,
৪ দাঁত। এটা একটা দেশাল।
একদম দেশা।
৪ দাঁত মানে দুইটা একটা বাচ্চা নেওয়া হয়েছে নাকি?
কেবল একটা বাচ্চা নিচে, চামচা একদম ঢিলা, একদম বডি ডবল বডি।
কেবল একটা বাচ্চা নিচ্ছে। চামচোচা একদম ঢেলা ঢালা, ডবল বডির।
আমার বুকটা এই গরু।
আপনার বুক থেকে। আচ্ছা, সরাই দেন এটা। এটা দেখলাম ২ নাম্বার। এটা একটা দেশাল, একেবারে নিখুঁত মানের, একদম নিখুঁত মানের।
একদম ডবল বডি গরু, একদম নিখুঁত মানে।
২। আর তারপর সেটা ৩ নাম্বার।
3 নম্বর, এটা বাচ্চা দাঁত,
এটার বয়স ৬ দাঁত। এটা একটা দেশাল,
দেশাল,
দেশাল মোটামুটি সুস্থ সবল তো না?
একদম সুস্থ সবল। চামচা একদম ঢিলা, একদম ঢিলা দেখেন, সুস্থ পাতলা ঢিলা, যেটা টানবে এটা বাড়তি হবে, বাড়তে হবে।
একেবারে সুস্থ সবল। চামচোচা কি দেখলেন? চামচোচা একদম ঢিলা ঢালা, যেখানে টানবে এখানে বাড়তি হবে। সিরিয়ালের এটা ৩ নাম্বার।
এটা 3 নম্বর, একদম দেশাল,
এটা একটা দেশাল, একদম দেশাল, একেবারে নিখুঁত মানের, একদম নিখুঁত মানের।
একদম নিখুঁত মানে। গরু বডিও এরকম উঁচু, এরকম দাঁড়িয়ে এরকম লম্বা,
বডি ওরকম, উঁচা ওরকম, লম্বা ওরকম।
এরকমই নম্বর।
আচ্ছা, এটা হচ্ছে ৩। তারপর সেটা ৪।
4 নম্বর, এটার উপর 6 দাঁত।
এটার বয়স
এই দেখেন চামচা চাকারে ঢিলা দেখেন, যেটা টানবেন এটা বাড়তে হবে, একদম ঢিলা ঢালা, এখানে বাড়তে হবে।
৬ দাঁত। চামচোচা ঢিলা ঢালা, যেখানে টানবে এখানে বাড়তি হবে। সিরিয়ালের এটা হচ্ছে ৪।
এটা 4 নম্বর, একদম দেশা,
এটা একটা দেশাল। আচ্ছা, মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো খুঁত নেই।
না কোনো খুন নাই,
সিরিয়ালের ৪, এটা একটা দেশাল, একেবারে নিখুঁত মানের।
একদম দেশা, একদম নিখুঁত। শিং মাথা যা আছে শরীর সব নিখুঁত,
শিং মাথা যা আছে সব কিছুই ওকে।
ওকে একদম।
সিরিয়ালের ৪, চামড়া ঢিলা ঢালা।
চামচা দেখেন ঢিলা না, যেটা টানবে এটা বাড়তে হবে।
আচ্ছা, চলেন ৫ নাম্বারটা দেখি। এটা ৪, এটা ৫।
এটা 5,
এটা একটা কালো কালারের,
হ্যাঁ কালো কালার, একদম দেশি গরু,
একদম দেশি, নিখুঁত মানের,
একদম নিখুঁত মানে একদম নিখুঁত, গোড়া গাল এক সমান, এক সমান,
একদম নিখুঁত, গলা আগাল এক সমান, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না কোনো সমস্যা নাই।
সিরিয়ালের ৫, ডবল বডির গরু।
ডবল বডি গরু,
এটা একটা দেশাল, একদম দেশাল, সব সুস্থ সবল,
একদম দেশা গরু, সব সুস্থ সবল
সব সুস্থ সবল। সিরিয়ালে 5, এটা একটা দেশাল। আর এটা 6, এটার বয়স 6 দাঁত, এটা একটা দেশি।
6 নম্বর, 6 দাঁত,
আচ্ছা, সুস্থ সবল তো না?
একদম সুস্থ সবল, তিন মাথা শরীর একদম একদম ওকে।
একদম সুস্থ সবল। সিরিয়ালের 6 নাম্বার, শিং মাথা সবকিছুই ওকে,
মানে এই দেখেন চাম, যেটা টানবেন এটা বাড়তে হবে, বাড়তে হবে চাম একদম খুব ঢিলা না, বডিও ডবল বডি গরু, ডবল বডি।
যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হবে। হ্যাঁ, চামড়া খুব ঢিলা ঢালা, বডিও বেশ ভালো। সিরিয়ালের 6। তাহলে টোটাল রয়েছে আজকে 12টা।
আজকে 12টা।
12টার মধ্যে এটা 6 নাম্বার, আর এটা হচ্ছে 7 নাম্বার।
এটা 7 নম্বর,
সরা দেন, ঠেলে দেন, উপর ঠেলে দেন। এটা হচ্ছে 7 নাম্বার, এটা একটা দেশাল, একেবারে নিখুঁত মানের, 6 দাঁত বয়স,
আর নিখুঁত মানে 6 দাঁত বস, একদম নিখুঁত মানে যেটা টানবে এটা বাড়তে হবে, বাড়তে হবে।
যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হবে। সিরিয়ালের 7 নাম্বার, উঁচা পাচা ভালো, ডাবল বডির গরু।
গরু খুব উঁচু পাতা, ডবল বডি গরু।
সিরিয়ালের 7, এটা একটা দেশি।
একদম দেশি গরু।
আর বয়স বললেন
দেখেন আমার মুখ থেকে বস 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, তারপর সেটা 8 নাম্বার,
এটা 8 নম্বর,
এটার বয়স, এটা দেশি, 6 দাঁত বয়স।
এটা দেশি, এটা 6 দাঁত,
সিরিয়ালের 8, মোটামুটি সুস্থ সবল, একদম সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
একদম সুস্থ সবল গরু। না কোনো খুব না,
তাহলে এগুলো প্রত্যেকটা গরুতেই মনে হয় বাচ্চা নেওয়া যাবে না?
প্রত্যেকটা গরুর বাচ্চা নেওয়া যাবে
প্রত্যেকটা গরুতেই বাচ্চা নেওয়া সম্ভব।
সম্ভব।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 8, এটা একটা দেশাল।
একদম দেশাল, ডবল বডি করে বস্তু আছে শরীরে, এখন গায়ের মধ্যে খুব
হ্যাঁ, ডবল বডি গরু, গোস্ত আছে শরীরে। আর এটা 9, এটা একটা দেশাল, একদম দেশাল, সুস্থ সবল, একদম সুস্থ সবল।
এটা 9 নম্বর, একদম দেশাল গরু, একদম সুস্থ সবল গরু,
সিরিয়ালের 9, মোটামুটি নিখুঁত মানের,
একদম নিখুঁত মানে কোনো খুব দেখে নেবে, আসে আসি দেখে শুনে লোক নিয়ে নেবে।
একদম নিখুঁত মানের, কোনো খুঁত নেই, আসে দেখে শুনে লোক নিয়ে যাবে।
খুচরা কেন নেবে গরু, রাখু তালা গরু কেন?
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে 9 নাম্বার। আচ্ছা, এটা কি বললেন কালারটা?
এটা নাল কালার,
লাল কালার। সিরিয়ালের এটা হচ্ছে 9, আর এটা একটা দেশাল।
6 দাঁত বয়স, একদম দেশাল।
আর সর্বশেষ এটা হচ্ছে 10, এটার বয়স
এটা 10 নম্বর, এটা বয়স 6 দাঁত।
এটা 6 দাঁত, এটা 10 নাম্বার।
এটা মনে করো সিংহ যেরকম মাথা এরকম গোটা বডি, হ্যাঁ
শিং মাথা সবকিছু ওকে। সিরিয়ালের 10, নিখুঁত মানের না?
একদম নিখুঁত মানে।
একদম নিখুঁত মানে সিরিয়ালের 10 নাম্বার হচ্ছে এটি। আর এটা হচ্ছে 11 নাম্বার, সরাই দেন এটা, এটা হচ্ছে 11।
এটা 11 নম্বর,
এটার বয়স,
এটারও বয়স 6 দাঁত।
6 দাঁত। সিরিয়ালের 11 নাম্বার,
এই দেখেন চামচা টাকারে একদম ঢিলে না, একদম ডবল বডি গরু, যেটা টানবে তলা মলা একদম ওকে একদম।
চামচোচা একদম ঢিলা ঢালা, ডাবল বডির গরু। সিরিয়ালের এটা, তাহলে এটা হচ্ছে 11 নাম্বার, মোটামুটি একদম সুস্থ সবল।
11 নম্বর, সুস্থ সবল গরু,
আচ্ছা, সরাই দেন। 11 নম্বর হচ্ছে এটি। আর এটা সর্বশেষ 12 নম্বর।
12 নম্বর, এটা 4 দাঁত বয়স,
এটার বয়স কয় দাঁত বললেন? এটা 4 দাঁত বয়স। এটাও নিখুঁত মানের, একেবারে নিখুঁত মানের।
একদম নিখুঁত মানে।
তার মানে চাচা এই গরুগুলো থেকে যদি কেউ জাত উন্নয়ন করতে চায় করতে পারবে, প্রত্যেকটাই সম্ভব।
হ্যাঁ করতে পারবে প্রত্যেকটাই।
আচ্ছা, এটা তাহলে 12, আমরা একটু রিভিউ দেই, একটা করে সরাই দেন। এটা 12, এটা হচ্ছে 11, এটা 10, আর এটা হচ্ছে 9, এটা হচ্ছে 8, এটা 7, 7, এটা হচ্ছে 5, 7, 6, এটা হচ্ছে 6, আর এটা হচ্ছে 5,
এটা 6, এটা 5,
এটা 4,
এটা 4। ভালো করে উঠে নিস।
এটা 3,
এটা 3,
আর এটা 2,
এটা 2,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল এই 12টি গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেট।
আচ্ছা, এখন এগুলো অ্যাভারেজে বর্তমানে কতটুকু করে গোস্ত হতে পারে বলেন তো?
এগুলা মনে করো মোটামুটি 80 কেজির কাছাকাছি, 75 কেজি পার হবে, 80 কেজির নিচে তো
80 কেজির কাছাকাছি। আচ্ছা, নিচে হবে, মানে মোটামুটি আমরা ধরে নেই ন্যূনতম 75 কেজি আসবে, এটা চোখের আইডিয়া।
এমনি 75 কেজি আসবে।
আচ্ছা, রেট কত রেখেছেন?
রেট আজকে 42,500,
42,500। মানে এখান থেকে যদি কেউ কেটে চায় তাও দেওয়া যাবে, সবই আলোচনা হবে ফোনে।
তাও দেওয়া যাবে, ফোনে হবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01719 54 1727।
01719 54 1727। তাহলে 42,500 করে আজকের প্যাকেজের টোটাল এই 12টি গরু।
প্যাকেজ 12 টাকা,
কেউ যদি এখান থেকে কেটে 2, 4, 5, 10টা নিতে চায় সেটাও দেওয়া সম্ভব, সবই আলোচনা হবে ফোনে।
10 ফোনে হলো।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে কয়েকটি হাড্ডিসার গরু, আর এগুলো ছিল সবগুলো কিন্তু আমাদের ইউনুস চাচার প্যাকেজের গরু। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যাচ্ছে কয়টা
6টা
আপনার প্যাকেজের?
প্যাকেজ।
এটা কয় তারিখের প্যাকেজ ছিল?
এটা হচ্ছে 22 তারিখ হবে,
22 তারিখ, আর আজকে 24 তারিখ, 21 তারিখের।
এই 21 তারিখে
তাহলে যাচ্ছে কয়টা? 6টা।
6টা।
কারা কিনছে?
এই ভাই কিন্তু
ভাইরা। একটু ভাই কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন?
বগুড়া থেকে
বগুড়া থেকে। নিলেন প্যাকেজ দেখে কিনলেন? কয়টা কিনছিলেন?
6টা।
6টা। কেমন পেয়েছেন সব মিলিয়ে?
ভালো হয় ইনশাল্লাহ।
মোটামুটি ভালো। মোটা তাজা করবেন, ফ্যাটারিং করবেন?
হ্যাঁ,
গাড়িকে নিয়ে আসছেন না এখানকার গাড়ি?
না এখানকারই গাড়ি।
এখানকার গাড়ি। আচ্ছা, এ 6টা। তাহলে প্যাকেজে তো আপনার মনে হয় 12টা ছিল মেবি, নাকি?
হ্যাঁ, 12টা ছিল,
ওখান থেকে কেটে 6টা দিছেন।
এখান থেকে 6টা আসবি
আর তার দামটা কি হেরফের হয়েছে
ওই দামে।
ওই দামেই? আচ্ছা, তাহলে মোটামুটি তাহলে আপনি বেছে 6টা কিনলেন।
হ্যাঁ
ঠিক আছে। কয়টা উঠানো হয়েছে? উপরে 2টা, এখানে একটা 3টা, 3টা, এটা একটা 4টা,
আরে
4টা, এটা একটা 5টা, আর এটা একটা 6টা। তাহলে এই গাড়িতে যাচ্ছে। কত হচ্ছে গাড়ি ভাড়া কত?
হ্যাঁ, গাড়িতে 6000।
6000। যাবে বগুড়া।
জি,
আচ্ছা, আমরা একটু দেখাই আপনাদের। এই গাড়িতে কিন্তু 6টি করে লোড হয়ে যাচ্ছে। ঢাকা মেট্রো 9 14 91 94।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই সাইজে হাড্ডিসার তো অল টাইম থাকে আপনার বাসায়?
হ্যাঁ, থাকে।
এখন যদি কেউ যোগাযোগ করে নিতে চায়, যে কোনো সময় দাম দর করে কিনতে চায়, কিনতে পারবে, প্যাকেজ ছাড়াও দাম দর করে কেনা সম্ভব।
হ্যাঁ, আসে কিনতে পারবে। হ্যাঁ, প্যাকেজ ছাড়াও দাম দর করে কেনা সম্ভব।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
01719 54 1727।
হ্যাঁ হ্যাঁ, 1727। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।